হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে এখানেই শুরু করলাম আমার ব্লগটি। আজকে আমাদের সকালে উঠতে দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে মেয়েকে আমি একটু দুধ আর ব্রেড খাইয়ে দিচ্ছি। তারপরে চুলটাও বেঁধে দিব। ওদের স্কুলে একটা করে চুল বাঁধা অ্যালাউ নেই, সবসময় দুটো করে চুল বাঁধতে হয়। তো আজ তাড়াহুড়োতে বেউনিটা করতে পারলাম না, তাই এরকম করে জোরে দিয়ে দুটো করে বেঁধে দিব। আজকে স্কুলে ওর পিটি আছে, তাই চুলটা ভালো করে আটকানো খুব জরুরি। প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার ওকে যাবো স্কুলে ছেড়ে আসবো। আজকাল ওর একটা নতুন শখ হয়েছে, ও নিজের ব্যাগটা নিজেই নিয়ে যাবে, নিজের লাঞ্চ বক্স নিজেই নিয়ে যাবে, আমাদের কাউকে নিতে দিবে না। ওর ড্যাডিকেও নিতে দিবে না, আমাকেও নিতে দিবে না। এত করে মানা করি, না বেটা নিয়ে যাও না, দিয়ে দাও আমাদেরকে, তবু কারো কথা শুনবে না। বাচ্চাগুলোর ব্যাগগুলো আজকাল এত ভারী হয় না, বলছে মাম্মি আমি চলে গেলাম, তুমি থাকো। আমি বলি আচ্ছা ঠিক আছে। আমি রেডি হচ্ছিলাম, ও বেরিয়ে যাচ্ছে। ও ড্যাডি ওকে শুটা পরে নিয়ে একটু একটু করে এগিয়ে যাচ্ছে, আমি পিছন পিছন যাচ্ছি। যাব এখন ওকে স্কুলে ছেড়ে আসবো। বেরোতে বেরোতে আতাগুলো দেখলাম, এই গাছটায় এত আতা হয়েছে কিন্তু নাগালের বাইরে, পেকে পেকে পড়ে যাচ্ছে, পারতেও পারছি না, দেখেও লোভ হচ্ছে, একদম ইয়েলো ইয়েলো হয়ে গেছে। আমি ওর ড্যাডিকে বলছিলাম আতাগুলো যদি একটু পেড়ে দিতে তাহলে খুব ভালো হতো। ওর স্কুলে পৌঁছে গেছি, স্কুলে ছেড়েও দিয়েছি। তারপরে আমরা বাড়ি ফিরে আসছি। যে রাস্তাটা দিয়ে যাই আমরা সেই রাস্তাটা দিয়ে যাচ্ছি না, আমরা অন্য দিকের রুটে আসছি। বাবাকে রেখে বাড়ি চলে এসেছি। এসে এখন একটু করব গরম জল। একটা সময় ছিল যে মোটা হওয়ার জন্য কত কিছুই না করেছিলাম, এখন একটা সময় এসেছে পাতলা হওয়ার জন্য এত কিছু করছি। সব কিছু সময় সময়ের ব্যাপার। তো আমরা দুজনে এখন জল গরম করে মধু, লেবু আর গরম জল খাবো। এটা আমাদের এখন রোজকার ডেইলি রুটিন হয়ে উঠেছে। আশিকে চেক আপ করেছিলাম অল বডি, ওখানে বলেছে কোলেস্ট্রল বেশি হয়েছে, তাই প্রতিদিন সকালবেলায় গরম জলটা দিচ্ছি, যদি একটু চর্বি গলে জল হয়।
তারপরে জিমেও জয়েন করেছে, দেখা যাক কি হয়। সকালবেলা একটু চা না খেলে নয়, ওকে একটু চা চাইই চাই। আমি সেরকম একটা খাই না, তবে রোজ দিনের অভ্যাস তো এত তাড়াতাড়ি ছাড়তে পারবে না, তার জন্য সময়ের দরকার। তাই একটু চা বসিয়েছি। আমি আবার একসঙ্গে দুধ দিয়ে বসাই না, প্রথমে চিনি আর চা পাতাটাকে লিকারটা বের করে নিয়ে তারপরে দুধ ছেড়ে দিই। চাটা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লিকার ছেড়েছে, কালারটাও ভালো এসছে। এবার দুজনে খেয়ে নিব। কিছুক্ষণ পরেই ওর ফ্রেন্ডরা এসেছিলো, তাদেরও সেই আতার ওপরেই নজর, তাদেরও নাকি আতা চাই। তাই আমি একটা লাঠি দিয়ে বললাম, এটা দিয়ে খুঁচিয়ে তোমরা পেরে নাও। যদিও বা গাছটা আমাদের নয়, আমরা যাদের ঘরে থাকি গাছটা তাদেরই। তারা বলেছিল আমাদেরকে যে যখন ইচ্ছা তোমরা পেরে খেতে পারো, পারমিশন নিয়েছিলাম, এমনটা নয় যে নিইনি। ওদের আতাপাড়া দেখে তারপরে আমি এসেছি কিচেনে, আমার সেই রোজ দিনের কাজ, রান্না তো করতেই হবে। আবার রান্না বান্না সেরে আবার খাওয়া দাওয়া করে আবার সেই মেয়েকে আনতে যাওয়া। তো আজকে ভাবছি একটু চিকেন রান্না করব। তো আশিক এসে বলল, মারিয়া চিকেনটা রান্না করবে তো একটু ঝোল ঝোল করো, গাঢ় গাঢ় সে খাবে না, সে ঝোল ঝোল দিয়ে খাবে। আজকে তার চিকেনের ঝোল খাওয়ার মন হয়েছে, তাই চিকেনটা খুব পাতলা করেই রান্না করে নিব। আর কি বলবো, আপনারা তো জানেন মাংসতে কি কি মশলা দিতে হয়, আমিও তাই দিয়ে দিলাম। ওই তেল, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি, পেঁয়াজের পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু টমেটো কুচি। এটা দিয়ে ভালো করে মশলাটাকে একদম কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে মাংসটাকে ভালো করে রান্না করে নেব। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই বসালাম, ভাতে আলু সেদ্ধ দিয়েছি। আর একটু করব টমেটোকে পুড়িয়ে চাটনি। টমেটো পোড়া চাটনিটা আমার খেতে বেশ লাগে, আর আপনাদের কেমন লাগে আমাকে একটু বলবেন কমেন্টে। তো এদিকে আমার মাংসর মশলাটা কষানো হয়ে গেছে, অনেকটাই লাল লাল হয়ে গেছে। এবার মাংসটাকে ছেড়ে দিয়ে ভালো করে কষিয়ে নিব। বেশ কিছু নাড়াচাড়ার পর মাংসটা বেশ হয়ে এসছে, মানে কষানো হয়ে গেছে। এদিকে ভাতটাও আমার ফুটে গেছে। তো মাংসটাকে কষিয়ে নিয়েছি লাল লাল করে। কষাতে কষাতে মনে হলো আমার খিদা পেয়েছে, তাই একটা পিস তুলে একটা থালায় রেখে দিলাম, আমি একটু ভাত খাবো বলে। এ তারপরে এবার এটা জল ঢেলে দিব, কারণ এবার লেগে যাচ্ছিলো, ভালো করে কষানো হয়ে গেছে। তো জল দিয়ে নেড়ে চেড়ে এটাকে ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিব। একটু বেশি জল দিলাম, কারণ মাংসটা মাংসটা সেদ্ধ হতে হতে সবাই হয়েই যায়। ভাতটা একদম হয়ে এসছে, এবার ভাতটাও গড়াতে হবে। রান্নাবান্না কমপ্লিট হয়ে তারপরে এবার যে আলু সিদ্ধ দিয়েছিলাম, টমেটোটা পুড়িয়েছিলাম, এগুলো চাটনি বানিয়ে নিব। তো আশিক আমাকে হেল্প করলো। ফাইনাল লুকটা দেখুন চিকেনের। চিকেনটা এরকম রান্না হয়েছে, একটু পাতলা ঝোল, কষা কষা করিনি। তারপরে দুপুরবেলায় মেয়ে ঘরে ফিরে এলো স্কুল থেকে। সে তার নিয়ম কানুন খুব ভালো করে করে। ঘরে একটু নোংরা পড়েছিল, তাই আমাকে বকাবকি দিয়ে সে ডাস্টবিনে ফেলতে গেল। খাওয়া দাওয়া করার পরে সে একটু রেস্ট ফেস্ট নিয়ে তার বাবা বলল, চলো তোমাকে আজকে একটু আমি সাইকেলিং করাই। তো তাকে নিয়ে গেল নিচে সাইকেলিং করাতে। আমি ওপর থেকে দেখছিলাম আর একটু ভিডিও বানাচ্ছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তার বাবা ঠেলছে এরকম করে এ কারণ কারণ এই দিকটা গড়ান আছে, প্যাডেল করতে হয় না, অটোমেটিক চলে যাচ্ছে। আর ও প্রথম প্রথম চালাতে শিখেছে তো, না ব্রেক কষতে জানে না হ্যান্ডেলটা ঠিক করতে জানে, তাই তার বাবা তাকে ওরকম করে ধরে ধরে নিচ্ছে। কি আমি কিছুক্ষণ পরে না থাকতে পেরে আমিও চলে গেলাম নিচে।